হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটি বানানোর টপিক হচ্ছে, দেখ ছোট ভাইয়ের অনুরোধে আর কি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো গরু, সকালবেলা খাবার দেওয়া হয়ে গেছে অলরেডি, খাইয়ে দিয়ে মনে করেন যে অনেকে আছে রেস্ট করতেছে, অনেকগুলো আছে আপনার ওই যে দেখেন ওইদিকে হয়তো বা শুয়ে আছে, বসে আছে। তো আমার ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। তো যেটা মূল কাহিনী, আমার এক হয়তো সম্ভবত হবে বাংলাদেশ থেকে ভাইটা হবে হয়তো বা, জানি না আমার চাইতে বয়সে বড় হবে বা ছোট হবে। তো ওই ভাইটা জিজ্ঞাসা করছে যে সৌদি আরবে নাদেক কোম্পানি কেমন বা কি আসে বিষয়ে নিয়ে একটা video বানাইতে। তো আমি এখন যেটা বলবো ভাইয়া তোমার উদ্দেশ্যে, বিশেষ করে বাংলাদেশে সৌদি আরবে বেশ কয়েকটা নামকরা কোম্পানি আছে যেগুলো Dairy Milk এর জন্য আর কি, হ্যাঁ। তার মধ্যে সর্বোচ্চ অন্যতম কোম্পানি হচ্ছে আলমারাই, হ্যাঁ। তারপরে নাদেক, সাফি, আল সাফি আছে, আরও কয়েকটা আছে, যা হোক। তো সবচাইতে নাম করা বা উন্নত হচ্ছে আলমারাই। এখন আসি সেক্টরের ক্ষেত্রে। আমার যে সেক্টরটা এখানে, হ্যাঁ, সৌদি আরবে আমার যে সেক্টর, এটা হচ্ছে কি যে ওইসব যে কোম্পানি আছে, হ্যাঁ, আলমারাই বলেন, নাদেক বলেন, আল সাফি বলেন, হ্যাঁ, ওইসব খামারের যে গাইগুলো রিজেক্ট হয়ে যায়, যেগুলো দুধ কমে যায়, হ্যাঁ, বা শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়ে, সেই সব গরুগুলো ওরা ছাঁটাই করে বার করে ফেলে দেয়, আর ওই গরুগুলো আমার এই খামারে আসে, কেমন। এখন কথা হচ্ছে ওইসব খামার বিষয়ে আমার সেই পরিমাণে আইডিয়া নেই, তবে যতটুকুন আছে আমি ততটুকুন থেকে বলার চেষ্টা করব। আমার এখানে তো আমরা ডিউটি করি মনে করেন যে 24 ঘন্টায়, মানে আমাদের কোনো সেফটি ভাগ নাই। আর ওইসব কোম্পানিতে আপনার মারাই বলেন, আলমারাই বলেন, বা নাদেক বলেন, বা সাফি বলেন, হ্যাঁ, এগুলো আমি যতদূর জানি যে সেফটি ভাগ করা আছে, হ্যাঁ, 8 ঘন্টা ডিউটি ওখানে, তারপরে যেগুলো করবেন সেগুলো হয়তো ওভার টাইম পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু আপনার ওইটা Dairy Milk এর খামার, মানে দুধের খামার যেহেতু ওইগুলোতে প্রতিনিয়ত খাবার উন্নত মানের দিতে হয়, খাবার আপনার হিসাব করে পর্যাপ্ত পরিমাণে খাওয়াইতে হয় যে এই গরুটা এত কেজি খাবার খাবে দিনে, হ্যাঁ, মানে অন্যরকম ফ্যাসিলিটি কিন্তু ওইখানে, এখানকার চাইতে। এখানে তো নিয়ে আসতেছে, রাখছে, খাবার দিয়ে রাখছে সামনে, এই যে ঘাস, ভিতরে খাবার দেওয়া আছে, ফিড বা আর অন্যান্য কিছু খাচ্ছে খাচ্ছে। আর ওইগুলো কিন্তু এরকম না, ওগুলোর খাবার হচ্ছে মাপ, পুরো একদম মনে করেন যে মাপের মতো, মাপের কমও না বেশিও না, কেমন। কারণ ওগুলো তো আপনার দুধের খাবার, দুধের গাভী ওগুলা।
তো ওসব খামারে ভাইয়ের প্রশ্ন ছিল যে এসে কাজ করলে কেমন হবে। সৌদি আরবে গরুর খামারে এসে যদি গরুর কাজ করতে চান তাহলে আপনাকেও গরুই হতে হবে, যেমন আমি হয়ে আছি গরু। এটা শুধু সৌদি আরব দিয়ে না, বাংলাদেশেও তাই। গরুর খামারের কাজে গরুর সঙ্গে গরুই হওয়া লাগবে। কষ্ট সব জায়গাতেই, হ্যাঁ, কষ্ট বাংলাদেশেও গরুর খামারের কাজেও, এখানেও কষ্ট, কিন্তু বাংলাদেশে হয়তো একটু কম, এখানে হয়তো বা একটু বেশি, এই আর কি। তবে আমার জ্ঞানে, আমার মতে গরুর ফার্মে না আসাই বেটার। আর যদি একান্ত আসা ইচ্ছা থাকে তাহলে আল না দেখ না, চেষ্টা করে দেখতে হবে যে আলমারাই কোম্পানিতে যদি পাওয়া টাওয়া যায় ভিসা টিসা, তাহলে। আল নাদেক কোম্পানি ওই অনুপাতে মানে বড় না আর কি, হ্যাঁ, যে অনুপাতে আলমারাই কোম্পানি বড় বা যে ওইখানে ফ্যাসিলিটিগুলো বেশি আলমারাই কোম্পানিতে আল নাদেকের চাইতে। গরুর খামারের কাজ একটাই কি বলবো ভাইয়া, যে গরুর খামারের কাজে আসলে গরুর সঙ্গে গরু হওয়া লাগবে। কারণ আপনার আরাম আছে, হ্যাঁ আরাম আছে। আরাম বলতে কেমন, আমাদের এখানে যেরকম খোলামেলা পরিবেশ, ওইসবের ওইখানে কিন্তু আপনার এই খোলামেলা পরিবেশ আছে ঠিক আছে, কিন্তু কিছু সংখ্যক পরিবেশ আছে আবার এসির ভিতরে, গরুগুলা এসির ভিতরে থাকে। এমনও হতে পারে যদি আপনার কপাল ভালো হয় তাহলে হয়তো বা ওই এসির ভিতরে কাজ করতেছেন, কপাল যদি খারাপ হয় তাহলে হয়তো বা আমাদের মতো যেরকম আমরা বাইরে কাজ করতেছি এরকম বাইরে কাজ করা লাগতে পারে। কথা হচ্ছে বা সব জায়গায় সব কাজে ভালো মন্দ মিলাই কাজ, হ্যাঁ। এখন আপনার যদি মনে পোষায় যে না আমি সৌদি আরবে যাব, গরুর খামারের কাজ করব, তো আসা পারেন, সমস্যা নেই। কষ্ট সব জায়গাতে সব কাজে কষ্ট স্বীকার করতে হবে আপনি যে কাজে আসেন। তবে আমি বলবো বা সাজেস্ট করব যে গরুর খামারের কাজে না আসাই বেটার। যদি অন্য কোনো উন্নত মানের কোম্পানি, ভালো কোনো কোম্পানি পাওয়া যায় তাহলে আসেন। আর শেষমেশ কথা, বাংলাদেশে যদি আপনার 20,000 টাকা ইনকাম করার মতো অ্যাবিলিটি থাকে, 15,000 করার মতো অ্যাবিলিটি যদি থাকে, আমার মনে হয় যে আসার দরকার নেই। কারণ ওই ভাইটা বলছিল আমাকে যে 1000 রিয়াল বেতন দিবে হয়তো বা, প্লাস ওভার টাইম আছে হয়তো বা। তো 1000 রিয়ালের বেতনে বাংলাদেশে 30,000 টাকা। এখন যদি খানা দানা নিজের হয় তাহলে তো কিছুই থাকবে না, আর যদি খানা দানা কোম্পানির হয় তাহলে হয়তো বা হয়তো মাসে 30,000 পাঠাতে পারবেন। তো এখানে বিদেশে আইসে 30,000 টাকা ইনকাম করে পাঠানোর চাইতে দেশে যদি 15-20 হাজার টাকা ইনকাম করতে পারেন, তা আমার মতে দেশে থেকে যাওয়া অনেক ভালো। তো এই আর কি ভাই, আমার ওই সব যে খামার আলমারাই বলেন, আল নাদেক বলেন, আর সাফি বলেন, ওই পরিমাণে আইডিয়া নাই ভাই যে আপনাকে আমি একদম A to Z ভাঙে সব বলে শোনাই দিব। তবে বাকিটা আপনার ইচ্ছা। বিদেশে কাজ করতে আসলে কষ্ট হবে, আপনি যে কাজে আসেন এখন কষ্ট স্বীকার করতে পারলে আসেন। আর যদি আপনার বাংলাদেশে ইনকাম করার সোর্স থাকে 15-20 হাজার টাকা, তাহলে আসার দরকার নেই ভাই, দেশে খুব ভালো আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।